নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা controversy ভিডিও নিয়ে, তো যেটাকে আমি সমালোচনাও বলি বা তোমরাও বলো। তো তার আগে বলি যে এই যে আমি ঘুরতে গেছিলাম তার ভিডিও আমি দিচ্ছি, তো এই সমালোচনার ভিডিও বা controversy ভিডিওর সঙ্গে সঙ্গে ওই ভিডিওগুলো দেখো, একটু ভালো লাগবে, তোমাদেরও আনন্দ পাবে। তো চলো শুরু করি। তো এখন যেটা শুরু হয়েছে যে সন্দীপের বউ ফিরে আসবে কি আসবে না, এই ব্যাপারে বেশ একটা গরমাগরম চলছে, ইউটিউবে গরমাগরম চলছে। তো আমার যেটা মতামত, আমার মনে হয় যে ব্যাপারটা না, ব্যাপারটা সেরকম না, কেননা ও আসবে না, আর আসলেও যে সন্দীপ নেবে সেই পর্যায়ে কিন্তু ব্যাপারটা নেই। ও যদি ব্যাপারটা এমন হতো যে চলে গেছে, ধরলাম পরকীয়া করেছে চলে গেছে, তারপরেও যদি নিজের দোষটা ও স্বীকার করতো, ভুল হয়েছে, ও ওর হাজব্যান্ডের কাছে চলে আসতো, স্বামীর কাছে ক্ষমা চাইতো, শ্বশুরবাড়ির লোকের কাছে ক্ষমা চাইতো, তাহলে কিন্তু এখানে ওর আসার রাস্তাটা অনেকটাই পরিষ্কার থাকতো। কিন্তু দেখো, যেখানে ব্যাপারটা এইরকম হয়েছে যে এমনভাবে গেছে, যাওয়ার পরে থানা, পুলিশ, কেস, কামারি আর 498A case, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। এই কেস হওয়ার পরে যে কী রকম হ্যারাসমেন্ট তাদের হতে হয়েছে, তারা হ্যারাসমেন্ট হয়ে বেরিয়ে এসছে, এটাই বড় কথা। এটার থেকে কিন্তু বেরোনোটা চারটিখানি কথা ছিল না। এর সন্দীপের পাশে ভালো ভালো লোক আছে বলেই কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হ্যারাসমেন্ট, বিশাল বড় পরিমাণে একটা হ্যারাসমেন্ট ওদের সঙ্গে হয়েছে, আমরা সবাই দেখতে পেয়েছি। এরপরে হচ্ছে যে জিনিসপত্র নিয়ে যাওয়া, যখন এই জিনিসটা হয়ে গেল, এই জিনিসপত্র নিয়ে যাওয়ার ব্যাপারটা হয়ে গেল, তখন তো আর কোনো মতেই ওই জায়গাটা আসতে পারে না যে ও আবার ফিরে আসবে বা সন্দীপরাও ঘরে নেবে। এবার ঘরে নেবে কি নেবে না সেটা তো সম্পূর্ণ সন্দীপের ব্যাপার, কিন্তু আমরা বাইরের থেকে দেখে আমাদের যতটা মনে হয় যে না, এটা কখনোই সম্ভব না। একটা পরিবারকে এতটা যদি কেউ হ্যারাসমেন্ট করে, এতটা পরিমাণে যদি কেউ অপমান করে সবার সামনে, এত বাজে বাজে অ্যালিগেশন দেয়, যেখানে বধূ নির্যাতন, যেখানে একদম শেষ করে দেওয়ার ব্যাপার, এই ধরনের কিছু আসে, তো তখন কিন্তু তাকে আমার মনে হয় না কোনো পরিবার আবার নতুন করে মেনে নেবে, নিয়ে তার সংসারে ঢোকাবে, আমার মনে হয় না। আর ওর যে ভিডিও দেখে বা কমেন্ট কারা করছে আমি জানি না, ওই ফেক যে কমেন্টগুলো করছে কারা করছে আমি জানি না, সেই কমেন্ট অবশ্য আমি দেখিও নি, আমি যেটা শুনেছি আমি সেটাই বলছি। তবে ও যে ভিডিওটা দিয়েছে একটা গানের মাধ্যমে, ওর যে ছোটো ছোটো যে ফটো দিয়ে পিকগুলো দিয়ে ও একটা ভিডিও এডিট করে দিয়েছে, সেটা দেখে আমারও কিন্তু মনে হয়েছিল একটা মানে অল্প হলেও একটুখানি সময়ের জন্য হলেও আমার মনে হয়েছিল যে ও বোধহয় আসবে শ্বশুরবাড়িতে ফিরে আসার জন্য এরকম করছে। কেননা ও একটা কমেন্টও আমি ওখানে দেখেছিলাম, পারলে আমি এখানে দিয়ে দেবো, একটু দেখে নিও, যে তোমাকে দেখে খুব কষ্ট হয়, কেউ একজন লিখেছে সন্দীপের জন্যও কষ্ট হয়, তোমার বাচ্চাটার জন্যও কষ্ট হয়। তো ও ওখানে একটা লাভ রিয়াক্ট দিয়েছে। তো আমি জানি না যে ও কিসের জন্য লাভ রিয়াক্টটা দিয়েছে, ও ওকে ওর জন্য দেখে, ওকে দেখে কষ্ট হয় সেই কথাটায়, না সন্দীপকে দেখে কষ্ট হয় সেই কথাটায়, না কি ওর বাচ্চাটাকে দেখে কষ্ট হয় সেই কথাটায়। তো এটা আমি বুঝলাম না এই ব্যাপারটা ও কেন করলো। এইসব কমেন্টগুলো কিন্তু ও সাধারণত অ্যাভয়েড করেই চলতো এতদিন, এখন এটা দিয়েছে। তো তা বলে কিন্তু এটা একদমই না, তোমরা যারা দর্শকরা আছো, দর্শকরা কিন্তু একদমই এটা তোমরা ভেবে নিও না যে ও আবার ফিরে আসতে চলেছে, ও আর ফিরে আসবে না। হয়তো ওর যদি ইচ্ছাও হয়, ও যেটা দেখে গেছে, যার কাছে গেছে, সেসব মেয়ের কাছ থেকে যদি ও ধোকাও খায়, আমার মনে হয় না ও আবার ফিরে আসবে। কেননা ও ওর পায়ের তলার মাটিটা এখন বেশ শক্ত হয়ে গেছে। যদি পায়ের তলার মাটিটা ওর শক্ত না হতো, অবশ্যই ও ফিরে আসতো। আর এত দূরও যেতও না, এত দূর যেতও না। যেহেতু ইউটিউবে এত ভিউয়ার্স ওকে সাপোর্ট করছে, তো যেই কারণেই হোক সাপোর্ট করছে, কে কিছু আছে ওকে ভালোবাসে তাই সাপোর্ট করছে, কিছু আছে যারা এই পরকীয়া ব্যাপারটাকেই সাপোর্ট করে, তার জন্য ওকে সাপোর্ট করছে। তো এই সব নিয়ে বেশ ভালো পরিমাণে তো ভিউজ পাচ্ছে, আর ভালো পরিমাণে ভিউজ পাচ্ছে তার জন্য ভালো রেভিনিউ ওর জমা হচ্ছে, পায়ের তলার মাটিটা ওর বেশ শক্ত হয়েছে, সেই কারণে ও কিন্তু ফিরে আসবে না। আর বাচ্চা বলছো, বাচ্চার জন্য তো ওর সত্যিই মায়া দয়া নেই, এটা আমরা সবাই জেনেছি, সবাই আমরা এই ব্যাপারটা দেখেছি, সবাই বুঝেছি যে ওর বাচ্চার প্রতি কোনো ওর সেই ফিলিংসটাই নেই। ফিলিংসটা যদি থাকতো, এতদিন হয়ে গেল, আমরা ওর কোনো না কোনো ভিডিওতে অবশ্যই আমরা সেটা দেখে বুঝতাম যে ওর কোনো বাচ্চার প্রতি ফিলিংস আছে। যেহেতু এটা একটা কেস, কেসটা যাতে দুর্বল না হয়ে যায়, সেই কারণে ও এইসব কাণ্ড কারখানাগুলো করে চলেছে। আর হয়তো কোনো কারণে ও যার হাত ধরে গেছে তার সঙ্গে হয়তো কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে বা তার থেকে দূরে থাকতে হচ্ছে এই কেসের ব্যাপারে, যাতে এমন কোনো প্রমাণ কারো হাতে না লেগে যায়, ওর কেসটা যাতে দুর্বল না হয়ে যায় বা ঘেটে ঘ না হয়ে যায়, সেই কারণে ও ও ও ওই যে পুরুষটির কাছ থেকে দূরে সরে আছে, মানে ওই ফোকলার কাছ থেকে দূরে সরে আছে। সেই যে দুঃখটা, সেই দুঃখটা ভুলতে পারছে না। 5 বছরের সম্পর্ক, 3 বছরের মাতৃত্ব, সব ভুলে যেতে পারলো এই মেয়েটা, সব ভুলে যেতে পারলো, মানে এতটা নৃশংস, এতটা পাষাণ প্রকৃতির এই মহিলা। জানি না, ওর যে বলে 24 বছর বয়স এই হলো, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। একটা এতটুকু মেয়ের মানে এই রকম তার মানে ভাবমূর্তি, এইরকম তার চিন্তাভাবনা হতে পারে, ভাবা যায় না। তো যাই হোক, দেখতে তো পাচ্ছি, যদি সেটাই সত্যি হয় তাহলে হবে, কিছু করার নেই। তো এত কিছু করে দিল ও, সত্যি কথা বলতে 24 বছরই যদি ওর বয়স হয়, 24 বছরে কিন্তু অনেক কিছু করে দিয়েছে, অনেক কিছু করে দেখিয়ে দিয়েছে। কি কি দেখিয়েছে? দেখিয়েছে যে বিয়ে দেখিয়েছে, বিয়ে দেখানোর পরে সে মা হওয়া দেখিয়েছে, সে সেই সংসার ভেঙে অন্য আরেকটা সম্পর্কে জড়িয়েছে, মা আর সন্তানের যে বাঁধন, সেই বাঁধন ছেড়ে বেরিয়ে আসা যায় কিভাবে সেটা দেখিয়েছে, নিজের পায়ে দাঁড়ানো সেটা দেখিয়েছে। কিন্তু সেটা সত্যি কি ও দেখিয়েছে? এটা সত্যিই কি ও দেখিয়েছে? এটা আমি বুঝতাম যে ও যদি ইউটিউবের মধ্যে না এসে নিজেকে নিজে অন্যভাবে নিজের পায়ে দাঁড় করাতো, অন্যভাবে কিছু একটা করে দেখাতো যে দেখো দেখো, সন্দীপকে দেখাতো বা অন্য ভিউয়ার্সদের দেখাতো যে এই ইউটিউব, যেমনি ও প্রথমে বলেছিল ভিডিও আমি করব না, ভিডিওর দরকার নেই আমার। তো ও যদি এখন দেখাতো যে ভিডিও না করে আমি অন্য কিছু করে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পারি, বা ওর বাবা বা মা এমন কিছু একটা ওকে করলো যে ওকে কিছু শেখালো বা কিছু করলো, তারপরে ও নিজের পায়ে দাঁড়ালো, সেটা হলে হতো অন্য একটা ব্যাপার, সেটা হলে বুঝতাম যে না, দম আছে। কিন্তু যেখানে ওর অলরেডি ভিত পাকা মুখ, মানে ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে একটা জায়গা থেকে, সেখান থেকে এসে কোনো ব্যাপার না, ওটা রামশ্যাম যদুমধু যেই করতে পারতো, যে কেউ করতে পারতো, মানে সন্দীপের বউ যদি রামশ্যাম যদুমধু যেই হতো, সেই কিন্তু ওই জিনিসটা করতে পারতো। এটা ওর জন্য কোনো ব্যাপার না, কেননা ওর ব্লগে কি আছে বলো, কি আছে ওর ব্লগে? একটা ব্লগ প্রেজেন্টেশন ঠিক করে করতে জানে না, ফালতু ন্যাকা বকা, মানে কিছু ফালতু কথা বকা ছাড়া ওর ব্লগে আর কিছু নেই। এখন এমন এমন মানে ও নিজেকে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে প্রচার করছে, যেমনি ও এখন এত খাওয়া খেয়েছে, খেয়ে এখন ও রোগা হতে চাইছে। রোগা হওয়ার জন্য ও প্রচুর পরিমাণে প্রোডাক্ট ও অর্ডার করেছে, সেইগুলো খাবে, হার্বালাইফ। তো সকালবেলাটা হার্বালাইফে শুরু করতে হয় অ্যাফ্রেশ দিয়ে। অ্যাফ্রেশ খালি পেটে খেতে হয় গরম জলে। তো সেইটা খাওয়ার পরে কি হয়, আমাদের বডিটা ডিটক্সিফাই হয়ে যায়, আর আমাদের এনার্জি, যেই এনার্জিটা, কেননা সারাদিন আমাদের তারপরে আর কিচ্ছু খেতে নেই, যে না খাওয়ার ফলে আমরা যে এনার্জিটা লস করি, ওই অ্যাফ্রেশটা সকালবেলা খাওয়ার পরে আমাদের বডি প্রচণ্ড পরিমাণে এনার্জেটিক হয়ে থাকে, ওটার থেকে এনার্জিটা পায় আমরা কাজ করার বা নানান কিছু সারাদিন চলাফেরা, সারাদিনের অ্যাক্টিভিটির জন্য অ্যাফ্রেশ থেকে আমাদের এনার্জি পায়। তো এইখানে এই যে মহিলা, এই যে তবলা কি করলো, সে করলো অ্যাফ্রেশটা খেলো, খাওয়ার পরে সে হচ্ছে কি খেলো, লুচি খেলো বোধহয়, লুচি খেলো আর কি খেলো, তারপরে হচ্ছে মাটন খেলো, এই খেয়ে ও কি না শরীর কমাবে, নিজের শরীর কমাবে, কখনোই সম্ভব না। এই যে হার্বালাইফ হচ্ছে এমন একটা জিনিস, যারা নাকি খুব রোগা তারা হচ্ছে খাবারের সঙ্গে, মিলের সঙ্গে যদি হার্বালাইফ প্রোডাক্টটা শেকটা খায় তাহলে তারা কিন্তু রোগার থেকে আস্তে আস্তে মোটা মানে চেহারা হবে। আর যারা চেহারা যাদের অলরেডি আছে তারা হচ্ছে খাবারটাকে স্কিপ করে গিয়ে তারা হচ্ছে অ্যাভারেজ খাবে, আর হচ্ছে তারা ওই শেকটা খাবে। যদি খুব খিদে পায় তাহলে তোমরা ফল খাও বা টক দই খাও, ফ্রুট স্যালাড খাও, এইসব খেতে হবে তাহলে। আর তার সঙ্গে জিম, এক্সারসাইজ এগুলো তো আছেই, তাহলেই কিন্তু সে তার চেহারাটা কমবে। কেন জানি আমি নিজে যখন একটা টাইমে প্রচণ্ড পরিমাণে রোগা ছিলাম, মানে বলে লোকে মোটা থেকে রোগা হতে চায়, আমি যখন প্রচণ্ড পরিমাণে রোগা ছিলাম, আমি বিয়ের আগে থেকে রোগাই, তো আমার মেয়ে হওয়ার পরে আমি আরও রোগা হয়ে গেছিলাম। তো তখন আমি একটা এই হার্বালাইফ খেয়েছিলাম খাবারের মানে মিলের সঙ্গে। তারপর থেকেই এই যে এখন আমার এই যে চেহারা, তারপর থেকে শুরু হয়েছে, শুরু হয়ে এখন আমার এই চেহারা। তো আর রোগার ব্যাপারটা আমি ভালো করে জানি যে কিভাবে কি করলে রোগা হয় হার্বালাইফ। কেননা আমার এক রিলেটিভ আছে, সে এই হার্বালাইফ প্রোডাক্ট ইউজ করে সুন্দর একদম মানে কি বলবো, সে 90 কেজির মতন ছিল, সেখান থেকে সে 53, 54 হয়ে গেছিলো। তাহলে ভাবো, শুধু কিন্তু ওইটা খাওয়ার পরে আবার গান্ডে পিণ্ডে ডিম, মাছ, মাংস, হ্যানা ত্যানা মিষ্টি এইসব খেয়ে খেয়ে না, তাহলে আরও ডবল ট্রিপল পরিমাণে আরও মোটা হতে থাকবে। সে ওটা খেয়েছে, ওটার সঙ্গে ফ্রুট স্যালাড, টক দই এইসব খেয়ে এক্সারসাইজ করেছে, করার পরে তারপরে কিন্তু সে ফলটা পেয়েছে। তার সঙ্গে ওই মাটন, মাছ, মাংস এইগুলো না। তো এই আমাদের যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তবলি যেইটা সবার সামনে, ভিউয়ার্সদের সামনে যেই পরিবেশন করছে, যেটা দেখাচ্ছে, সেটা ভীষণই ভুল একটা বার্তা দিয়ে যাচ্ছে। কেননা ও সবসময় চিরকালই ভুল বার্তা দিয়ে গেছে। ওর মধ্যে না আছে এমন কোনো একটা জিনিস যেটা সমাজের জন্য ভালো কোনো বার্তা যে ছড়াবে, এইরকম কোনো কিছু ওর মধ্যে নেই, কোনো কিছু ওর মধ্যে নেই। কিন্তু তবুও ভিউয়ার্সরা ওকেই, ওর কাছেই যাবে, ওকেই দেখবে, ওকেই সাপোর্ট করবে। তো জানি না এ এ এ কীরকম মানে কীরকম ধরনের ব্যাপার বা কিছু, যাই হোক ভালো লাগে, হয়তো হয়তো ভালো লাগে, কিছু ভালো ওর মধ্যে দেখেছে, তার জন্যই ওকে সাপোর্ট করে। আমিও দেখি, কিন্তু আমি তো ভালো দেখি না, আমি দেখি ভালো দেখি না কি দেখি, কালো দেখি, সেটা তো তোমরাও জানো আর আমিও জানি। তো ও যে এই যে এত পরিমাণে ভিউজটা পায়, তার মানে শুধু সবার ভালোবাসার জন্য না, কিছু ওই কালো বাসার জন্য ওর কাছে যায় ভিউয়ার্সরা, এটা তো একদম ঠিক। তো এখানে দেখো, এই যে ও যার কাছ থেকে ওয়াইফাই চুরি করে, এর আগে বলেছিলাম ওয়াইফাই চোর বলেছিলাম, ক্যাথা চোর থেকে ওয়াইফাই চোরে পরিণত হয়েছে। তো যেই ছেলেটির বাড়ি থেকে ওয়াইফাই ও চুরি করে করে ওয়াইফাই মানে ভিডিও চালাতো এতদিন, ভিডিও আপলোড দিত এতদিন, তো সেই ছেলেটা যখন বুঝতে পেরেছিল যে তার ওয়াইফাই চুরি যাচ্ছে, তখন সে রান্নাঘর থেকে সরিয়ে নিয়ে দূরে একটা ঘরে নিয়ে গেছিলো ওই ওয়াইফাইটা। তখন তার অসুবিধা হচ্ছিলো, তখন রাস্তায় গিয়ে বা তার বাড়িতে গিয়ে কোথার থেকে সেই ওয়াইফাইটা নিয়ে তাকে ভিডিও আপলোড দিতে হচ্ছিল, এখনও তাকে তাই হয়। তো সেইটাই যখন এই যে ছেলেটি জানতে পেরেছে, তখন ছেলেটিও কিন্তু এখানে ওকে পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই যে মেয়েটি সব জানে সব বোঝে, তবুও না জানার একটা ন্যাকা ন্যাকা ভাব করে। ওকে যখন বলেছে যে তোর ওয়াইফাই নিতে হবে না, ৬,০০০ টাকা লাগবে, আমি যেই ওয়াইফাইটা নিয়েছি এখানে আমি যা মান্থলি যা দিতে হয় হাফ হাফ করে দেবো, তাহলে তুইও তোর কাজ করবি আমিও আমার কাজ করবো। তার মানে কি? এইটার মানে কি? এইটার মানেই তো হচ্ছে যে এটা যে আমি আমার ওয়াইফাই অন্য একজনকে কেন বিনা পয়সায় ইউজ করতে দেব, যেহেতু আমি ওয়াইফাইয়ের পেমেন্টটা করি, পেমেন্টটা আমি করি, তাহলে অন্য বাইরের একজনকে, পাশের বাড়ির একজনকে আমি কেন বিনা পয়সায় চুরি করে ওয়াইফাই ইউজ করতে দেব? সেই কারণে ছেলেটি চালাকি করে বলেছে যে তোর ওয়াইফাই নিতে হবে না, তাহলে তুই মাসে মাসে আমি যেইটা দিয়ে রিচার্জ করি সেটা হাফ হাফ দিয়ে দিবি, হয়ে গেল। তো এইখানেই এই মেয়েটি সবই বুঝেছে। মেয়ে মানে তবলিকে বলতে চাইছি, মেয়ে মহিলা তবলিকে বলতে চাইছি, ও সবই জানে সবই বোঝে। তো ও ভাবছে যে এত টাকা ইনকাম করলেও কি হবে, আত্মাটা কিন্তু ছোট্ট ছোট্ট আত্মা। এইখানে যে ওর যে দালালরা আছে তারা যে সারাক্ষণ বলে যাচ্ছে সন্দীপের আত্মা ছোট, সন্দীপের পরিবারের আত্মা ছোট, সন্দীপের মন ছোট, কি পটল শাটিং মাছ খায়, খেয়ে এই খেয়েই চলছে, ওরা কাতলা মাছ কখনো খায়নি, ওরা রুই মাছ কখনো খায়নি, ওরা উচ্ছে দিয়ে মাছের ঝোল খেয়েছে। এই ক্ষেত্রে এই মেয়েটিরও আত্মাটা এতটাই ছোট, টাকা এত এত উপার্জন করে ঠিকই, আত্মাটা ওই পুঁটি মাছের আত্মাটা কিন্তু কই মাছের মতো না। কই মাছের আত্মা বিশাল আত্মা, কই মাছকে তুমি কড়াইতে দিলেও সে কিন্তু বেঁচে থাকে অনেকক্ষণ পর, তারপরে তার প্রাণটা বেরোয়। তো অবশ্যই জ্যান্ত কইকে। তো সে ভেবেছে ৬,০০০ টাকা আমি কেন তাহলে নষ্ট করব একটা ওয়াইফাইয়ের লাইন নিয়ে, আমি যখন এখানে বিনা পয়সায় পেয়ে যাচ্ছি, মাসে মাসে আমাকে হাফ দিতে হবে ঠিকই, কিন্তু বিনা পয়সায় আমি যখন পেয়ে যাচ্ছি তখন আমি ৬,০০০ টাকা কেন আমি কি করব, মানে ব্যয় করব কেন? মানে এ হচ্ছে বিজনেস পলিসিটা কেমন দেখেছো তো, মানে ৬,০০০ টাকা, এটা হচ্ছে যারা ব্যবসা করে তারা খুব ভালো জানবে, যারা ব্যবসায়ী না তারা তাদের থোক টাকাটা এমনিতে খরচ করে না, মানে এদিক ওদিক সেদিকে খরচ করে না, তারা কিন্তু তাদের ব্যবসার টাকাটা ব্যবসাতেই কিভাবে লাগাতে হবে সেটা তারা বেশ ভালো জানে। তেমনি একটা ঘটনা বলছি, আমাদের চেনা জানাই ধরতে গেলে একজন তার ফ্রিজ নিয়েছে, ফ্রিজ নিয়ে সে ফ্রিজটা দোকানে রেখেছে। কেন রেখেছে? তো সেই ফ্রিজের মধ্যে সে দুধ, দই এই সমস্ত কিছু রাখতে পারবে, মানে যেইগুলো ফ্রিজে স্টোর করে রাখা যায়, সেই জিনিসগুলো যাতে নষ্ট না হয় সেটা যাতে সে সেল করতে পারে তার খদ্দেরের কাছে। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে তোমার বাড়িতে তো ফ্রিজ নেই, তো সেটা কেন তুমি বাড়িতে রাখছো না? তখন বলছে বাড়িতে রাখলে তো বাড়িতেই রাখতে হবে, তো এখানে রাখলাম, বাড়ির কিছু যেটা দরকারি জিনিস সেটা এখানে রেখে দিই, ওদের যখন দরকার হয় তখন ওরা এখান থেকে নিয়ে ব্যবহার করে। তো তার মানে একটা বিজনেসম্যানের পলিসি দেখো, একটা ফ্রিজ কিনতে যেই টাকাটা লাগবে সেই টাকাটা কিন্তু সে ফ্রিজ কিনে ঘরে রাখার জন্য ইনভেস্ট করলো না, সে তার বিজনেসের জন্যই কিন্তু সে ইনভেস্ট করলো। তো এই ক্ষেত্রেও এই মেয়েটির মেন্টালিটি দেখো, এ কিন্তু ভীষণ পরিমাণে একটা বিজনেস মেন্টালিটি নিয়ে এ চলে। এ ওর জন্য থোক যে ৬,০০০ টাকাটা এ কিন্তু খরচ করলো না, এ খরচ করলো কিসে? ওই যে মাসে মাসে যে ৫০০ টাকার বিলটা আসবে সেটা ২৫০ ওর, ২৫০ যার বাড়িতে থাকবে ওয়াইফাইটা তার, এইভাবে এ চলবে। নাহলে যখন শ্বশুরবাড়িতে ছিল যে এখানে সুপুরি গাছ লাগাও, সুপুরি গাছ দিয়ে কী হবে, সুপুরি ফলবে, সুপুরি ফললে সেই সুপুরি বিক্রি করে আমরা প্রচুর পরিমাণে লাভবান হব, এইরকম। তো যাই হোক, ভালোই ছিল, মেন্টালিটি খারাপ না। তো এই মেন্টালিটি নিয়ে যদি সে শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারতো, সবথেকে ভালো কাজ হতো এটা, সবথেকে ভালো বিজনেস হতো এটা। তো মানে সাংসারিক বিজনেস আমি বলছি, বিজনেস বলতে যে আরও আরেকটা অন্য বোঝায় সেটা না, সাংসারিক, যেটা সাংসারিক বিজনেস সেটাকে নিয়ে যদি সুন্দরভাবে চলতে পারতো তবে সেটা হতো সবথেকে ভালো কাজ। সংসারে থাকতে গেলেও কিন্তু অনেক রকম অনেক অনেক পলিসি অ্যাপ্লাই করতে হয়। দেখবে অবাঙালি যারা আছে তারা কিন্তু খুব ভালো বিজনেস বোঝে, তাদের ব্যবহার ভীষণ ভালো। তাদের দোকানে তুমি একটা জিনিস নিয়ে বহুবার যাও, একাধিকবার যাও পাল্টাতে, কখনো তারা না করে না, হাসি মুখে তারা মেনে নেয়। কিন্তু এক্ষেত্রে আমি দেখেছি এমন অনেক বাঙালি দোকান আছে, সেখানে তুমি যদি একবার যাও, দুবার যাও, তাদের কিন্তু ব্যবহারটা একটু অন্যরকম হয়। তো আমি এরকম দেখেছি বলেই আমি এই উদাহরণগুলো তোমাদেরকে দিচ্ছি। তোমাদের সঙ্গেও হয়তো অনেকের সঙ্গে মিলে যাবে। তো সংসারে থাকতে গেলেও এমন অনেক কিছু আমাদেরকে মেনে নিয়ে, সহ্য করে, মানিয়ে নিয়ে থাকতে হয়, বা এমন অনেক মানে সংসারে থাকলে সংসেজে থাকতে হয়, যাতে এমন একটা পরিস্থিতি আসবে সেই পরিস্থিতিটাতে সেই রকম সংসেজে পরিস্থিতিটাকে সুন্দর করে ঠিক করে নিতে হবে, নিজের মতন করে নিতে হবে। এই যে 24 বছর 25 বছরের সংসার জীবনে এমন কি কিছু হয়নি? আমার কথাই বলছি, হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেকের সঙ্গে থাকতে গিয়ে অনেক মনোমালিন্য হয়েছে, মতের অমিল হয়েছে। তা বলে কি সংসারটাকে জলাঞ্জলি দিয়ে অন্য কারো কথা ভেবে অন্য কারো হাত ধরে বেরিয়ে গেছি, বা কারো হাত না ধরেই বা এমনি বেরিয়ে গেছি? না, সেটা কিন্তু না, একদমই না। এইরকম যদি সবাই করতে থাকে তাহলে কিন্তু সংসারটা কেউ করতে পারবে না। আজকে মানে এমন একটা দিন এসছে, এই সমাজটা এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে কিন্তু এটা হামেশাই হচ্ছে, হামেশা হচ্ছে। কেন? মেয়েরা যখন টাকাটা প্রচুর পরিমাণে রোজগার করছে তখন স্বামীর শ্বশুরবাড়ির ছত্রছায়ায় আর থাকতে পারছে না। তখন মনে করছে যে আমার টাকাটা তো আমি পেয়ে যাচ্ছি, মানে আমার যেটা দরকার, আমি একা থাকতে গেলে বা স্বামীর সঙ্গে না থাকলে আমি আমার টাকাটাই দরকার, টাকা দিয়ে আমি সব কিছু করতে পারবো, টাকা আমার সঙ্গে থাকলে আমি সমস্তটাই করতে পারবো। তো তার জন্য স্বামীর হাত ছেড়ে শ্বশুরবাড়িকে বাঁ পায়ে লাথি মেরে বেরিয়ে চলে যাচ্ছে অন্য কারো হাত ধরে বা না ধরে। হ্যাঁ, এক্ষেত্রে হাত ধরেছে বা না ধরেও চলে যাচ্ছে। কিন্তু কতদিন, কতদিন বলো? যারা হাত ধরে যাচ্ছ তারাও কিন্তু জানো না যার হাত ধরে যাচ্ছ সে তোমার সঙ্গে কতক্ষণ থাকতে পারবে বা তোমাকে কতক্ষণ রাখবে। কতক্ষণ মানে 1 বছরও হতে পারে, 6 মাসও হতে পারে, 5 বছরও হতে পারে, 10 বছরও হতে পারে। তার সঙ্গেও কি তুমি টিকে থাকতে পারবে? কোনো গ্যারান্টি নেই টিকে থাকতে পারবে কি পারবে না। তো এই যে আমাদের টেপা সুন্দরী কিন্তু আসবে না, টেপা সুন্দরী আসবে না। আর আমার মনে হয় যা ঘটনা ঘটেছে, সন্দীপের মা এরাও নেবে না, এরাও নেবে না। সত্যি মানে এটা যদি হতো যে কেসকামারি যদি না হলো, না হতো, জিনিসপত্র যদি না নিয়ে যেত, জিনিসপত্র নিতে এসে ওইরকম ব্যবহারটা যদি না হতো, সব যদি এমনি ঠিক আছে ও বাপের বাড়ি চলে যেত, তাহলে কিন্তু আশা রাখতাম যে ও আসবে। বাচ্চাটার জন্য কষ্ট হয়, বাচ্চাটা মা বাবা দুজনকেই পেত, এটাই তো আমরা চাই, তাই না? যে একটা বাচ্চা মা বাবা দুজনের সান্নিধ্যে বেড়ে উঠুক, ঠাকুমা দাদু থাকবে তার সঙ্গে, ঠাকুমা দাদুর তো একটা আলাদাই ভালোবাসা। এই ভালোবাসা যে যে পেয়েছে শেষে ভীষণই লাকি, ভীষণই লাকি। এই ঠাকুমা দাদু আর মানে দিদা, এদের ভালোবাসার কাছে মানে অনেক অনেক কিছু কিন্তু হার মানে, অনেক কিছু হার মানে। তো সবাই আমরা এক্সপেক্ট করি যে বাবা মার ভালোবাসা পেয়ে সব সন্তান যেন বড় হয়, সব সন্তান বাবা মার ভালোবাসা পেয়ে বড় হয়, এটাই চাই। সত্যি আমি এটাই চাই। জানি না কী হবে, মনে তো হয় না যে সেটা হওয়া সম্ভব, কৃষাণুর ক্ষেত্রে সেটা হওয়া সম্ভব মনে হয় না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো বেশি হবে না, আর বোধহয় 2-4টে ভিডিও হবে, দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata, good night.